Oh my God, Shakib Khan, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্লোবাল স্টার শাকিব খান এবার রসায়নে মেতে উঠবেন মার্কিন অভিনেত্রীর সাথে। হ্যালো সাকিবিয়ানরা, আপনাদের কারো ভাই কারো বন্ধু আমি জুয়েল আবারও চলে আসলাম আমাদের গ্লোবাল স্টার শাকিব খানের আরো একটি ধামাকা আপডেট নিয়ে। ভাই, শাকিব খান যে এখন কি শুরু করেছে, ও মাই গড, একের পর এক সোশ্যাল মিডিয়ায় শুধু শাকিব খানের আপডেট, যেদিকেই তাকাই শুধু শাকিব খানের নিউজ। রাজকুমার সিনেমায় একের পর এক ধামাকা দিয়ে পুরো ভক্তদেরকে মাতিয়ে রেখেছেন। প্রথম গান রাজকুমার, দ্বিতীয় গান বরবাদ, দুটি গানেই শাকিব খান তার ভক্তদের কাছ থেকে ব্যাপক সাড়া পেয়েছে। সম্পূর্ণ নতুন একটি ইউটিউব চ্যানেলে মাত্র ছয় দিনে শাকিব খানের রাজকুমার শিরোনামে গানটি দেখেছেন প্রায় চৌচল্লিশ লক্ষেরও অধিক মানুষ। ও মাই গড, একেবারে সম্পূর্ণ নতুন চ্যানেল, এমনকি সেই চ্যানেলের অনুসারী সংখ্যা এখন প্রায় লক্ষাধিক। একেই বলে শাকিব খানের পাওয়ার, একেই বলে সাকিবিয়ানদের পাওয়ার। ভাইরে ভাই, শাকিব খান তো এখন পুরোই চাঙ্গা। শাকিব খানের নিজস্ব কোম্পানি রিমার্ক হারলেনের লিলি ব্যান্ডের একটি প্রসাধনীর অ্যাডের জন্য শাকিব খান মার্কিন অভিনেত্রী ও মডেল কেলসি নটেজের সাথে বাহামা দ্বীপপুঞ্জে পুরো রসায়নে মেতেছে। খুব শীঘ্রই এই অ্যাড পাবলিশ করা হবে। আমি বিশ্বাস করি শাকিব খানের সাথে এই কেলসি নটেজের রসায়ন দেখে ভাই শাকিব হেটার্সরা তো পুরো জ্বালা পোড়ায় অস্থির হয়ে যাবে। এতদিন যারা শাকিব খানকে বিভিন্ন সমালোচনা করেছেন, এখন কিন্তু তাদের মুখ চিরতরে বন্ধ। একের পর এক সাকিবিয়ানরা শাকিব খানকে নিয়ে যে পরিমাণ আলোড়ন সৃষ্টি করেছে ভাই, শুধু বাংলাদেশে নয়, বাংলা ভাষাভাষী পৃথিবীব্যাপী সাকিবিয়ানরা যেভাবে শাকিব খানকে ভালোবাসা দিচ্ছে, এটা আসলেই শাকিব খানের জীবনে এত কষ্টের ফসল, এটা আমরা বলতেই পারি। ভাই, মার্কিন অভিনেত্রীর সাথে শাকিব খানকে যে চমৎকার কেমিস্ট্রিতে দেখা যাবে, অলরেডি দুইটা পোস্টার আমরা দেখেছি, কি লাগছে বসকে। এই যে দেখেন, মনেই হচ্ছে ভাই বলিউডের কোনো নামই তারকা, শাকিব খান বাংলাদেশের হিরো। হুম হুম, এটা আর বলা যাবে না। এখন থেকে আমরা সাকিবিয়ানরা গর্ব করে বলবো, গর্ব করে বুক চাপড়ে বলবো, শাকিব খান অবশ্যই অবশ্যই গ্লোবাল স্টার। তো বন্ধুরা, শাকিব খানের এই রসায়ন দেখতে মার্কিন অভিনেত্রী ও মডেল কেলসি, তার সাথে শাকিব খানের রসায়ন দেখার জন্য আপনি কতটা মুখিয়ে আছেন? আপনার মূল্যবান মতামত লিখতে কিন্তু ভুলবেন না। চ্যানেল এবং পেজে নতুন হলে যার যার জায়গা থেকে ফলো এবং সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে আবার নতুন কোনো প্রসঙ্গ নিয়ে, সেই পর্যন্ত আমার সাথে থাকবেন, শাকিব খানের রাজকুমারের সাথেই থাকবেন। টাটা।